আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্লগটা ঈদের আগের দিনের ব্লগ। আদিবার জামা কেনার একটু কথা ছিল, কিন্তু সময় হয়ে উঠতেছিল না, এই জন্য ঈদের আগের দিনেই চলে যাচ্ছিলাম আমরা। তারপর আমি, আদিবা, আদিবার বাবা চলে যাচ্ছি শহরে আদিবার জামা কেনার জন্য। তো এবারের ঈদটা ওইভাবে কোনো কিছু কেনাকাটার কোনো ইচ্ছাই ছিল না যে কিছু কিনবো। আদিবাকে কিনে দিচ্ছিলাম এখান থেকেই হালকা পাতলা। আদিবার এত পরিমাণ জামা কাপড় হয়ে গেছে, আদিবা তো বাহিরের কিছু পরতেই চায় না, শুধু গেঞ্জি পরবে, প্যান্ট পরবে, কারণ ওর প্রচুর গরম লাগে। আর সব ওর জামা কাপড় আজকে কিনে দিলে সেটা যদি পনেরো দিন পরে ওকে পরাইতে যায় সেটা ছোট হয়ে যায়, সেটা আর তার মানে লাগতে চায় না, একটু শুকিয়ে গেছে লাগে কিন্তু ছোট হয়ে যায়, ভালো লাগে না। তারপরে তার বাবা বলতেছিল যে না, ওকে কিনে দিতেই হবে। তারপরে ভাবতেছিলাম সুতির মধ্যে কয়েকটা জামা কিনে দিব। তো তারপরে বেবি শপ থেকে ওকে দুইটা, একটা টি শার্ট আর এরকম একদম পাতলা সিম্পল সুতির মধ্যে জামা কিনে দিয়েছি দুইটা। তো এই যে জামাটা আমাদের পছন্দ হয়েছিল, ওর বাবার আমারও পছন্দ হয়েছিল, যেটা দেখতে পাচ্ছেন এটাই নিয়ে নিয়েছি। তারপর আর একটা দুইটা জামা নিয়ে নিয়েছি, আর একটা টি শার্ট নেওয়া হয়েছে। টি শার্টের ভিডিওটা করা হয় নাই এক একটা। তো তারপরে আবার ওর বায়না, ও শহরে আসলেই ওর বায়না জামা কাপড় বলবে যে তুমি কোনটা নিবা, বলবা যে আমি জামা নিব না, কি করবা, বলবে যে বার্গার খাবো, না হলে বিরিয়ানি খাবে, যে কোনো একটা। এই যে মুখ কেমন করতেছে, ওর ভালো লাগতেছে না, ওকে যে জামা কাপড় কিনে দিচ্ছি ওর এগুলোতে কিছুই যাইতেছে না, আসতেছে না। ও একটু খাইবে, ও খাওয়ার কথা বলতেও পারে না যে আমার ক্ষুধা লাগছে আমাকে খেতে দাও। তোকে আমি বলছি যে যখন তোমার ক্ষুধা লাগবে অবশ্যই আমাদের বলবা, এমনি এমনি তুমি এরকম চিল্লাচিল্লি করো কেন? ক্ষুধা লাগলে ওর মাথা ঠিক থাকে না, এমনি একটা জিনিস নিয়ে কান্নাকাটি শুরু করে দেয়, ছোট মানুষের যে কাজ। তো তখন আবার সেই দিন দেখলাম ফার্স্ট টাইম ও বললো যে আমার ক্ষুধা লাগছে। তো বললাম যে ওর বাবাকে বলতেছে যে আমি বার্গার খাবো। এখন বিরিয়ানির দোকানের সামনে দিয়ে যাচ্ছি, হাজি বিরিয়ানির সামনে দিয়ে, সিরাজগঞ্জ যারা আছেন তারা চিনবেন। তো তখন এখন বিরিয়ানির স্মেলটা নাকে যাওয়ার পরে বলতেছে, চেঞ্জ হয়ে বলতেছে বাবা আমি এখন বিরিয়ানি খাবো। তো আবার ঢুকে যে কাজ সেই কথা, যে কথা সেই কাজ। তো তারপরে সে চিকেন বিরিয়ানিটা অনেক পছন্দ করে, সে গরুর মাংস খাইতে পারে না, মানে চাবিয়ে চাবিয়ে ফেলে দেয়, ও ওইভাবে চিবিয়ে চিবিয়ে খাইতে পারে না, গিলতে পারে না, ভয় লাগে গলায় লেগে যাবে। আর এমনিতে গরুর তেল হলে খায়, সেজন্য ওকে চিকেন বিরিয়ানি দিল, আমাকে দিল, দুজনই খাচ্ছি। এখন জামা কাপড় যখন আমরা পরাইছি, এই দেখেন এই টি শার্টটা ওকে কিনে দেওয়া হয়েছে, ও কিন্তু আর খোলে নাই, ওটাই পরে আছে।
তো জামা কাপড় পরায় দেওয়ার সময় ওর ঝুঁটিগুলো এলোমেলো হয়ে যায়, তার জন্য ও খুলে রাখছে, সেজন্য চুলগুলো বাঁকা তারা হয়ে আছে। আর অনেক মজা করে খাচ্ছিল, খাওয়ার পরে আর কোনো কথা বলবে না, ওর খাওয়াটাই। ও বাহিরের কোনো জিনিস খেতে চায় না, হালকা পাতলা ওর সবচেয়ে পছন্দের খাবার বিরিয়ানি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।